এটার মধ্যে পানি ঢুকবে না, আপনার ফুল ওয়াটারপ্রুফ।
কি বলেন, কি বলেন, মানে
আপনি চাইলে আপনার পানির মধ্যে নিয়ে সাঁতার করতে পারবেন, গোসল করতে পারবেন, সব কিছু একবারে সারাদিনই, সমস্যা নেই।
কত ঘন্টা ভাই? কি সিরিয়াসলি?
অবশ্যই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন আপনি সারাদিন কি আপনি গোসল করবেন?
সিরিয়াসলি? মানে আপনি 1700 বৃষ্টিতে কিছু হবে না সারাদিন।
কর না ভাই। 690 টাকার স্মার্ট ওয়াচ দিয়ে আপনি গেমস খেলতে পারবেন। এই দেখেন, এই দেখেন, ফাইটার গেমস আছে, আপনি খেলতে পারবেন।
বাহ, চমৎকার চমৎকার ভাই। স্ট্রেট কিনলে আপনার smart watch free.
Smart watch free, লাভ ওয়াচ।
আচ্ছা, লাভ ওয়াচ।
এই দেখেন, আপনার একটা স্মার্ট ওয়াচ কিনবেন, সাথে আপনার একটা ওয়াচ ফ্রি।
আচ্ছা আচ্ছা, যারা যারা
ফেসবুক, ইয়াহু, আপনার অপেরা মিনি আছে, লোকাল রেকর্ডিং আছে। আর এটার মধ্যে আপনার ক্যামেরাও ইউজ করতে পারবেন, আর আপনার সিমও ব্যবহার করতে পারবেন।
সবই আছে,
এই দেখেন, সিম ব্যবহার করতে পারবেন।
মেমোরি ইউজ করতে পারবে।
আর এটার মধ্যে ক্যামেরাও আছে, এটার মধ্যে পপ আপ ক্যামেরা আছে। এদিকে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার পপ আপ ক্যামেরা চলে আসবে।
ওকে,
ভাবির মন খারাপ, তারা অবশ্যই নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা পাওয়ার ব্যাংক ফ্রি থাকবে, আর সাথে আপনার সেকেন্ড জেনারেশন একটা অ্যাপস থাকবে, চার্জার থাকবে, হলের চার্জার, অ্যাডাপ্টার থাকবে, পিটি কেবল থাকবে।
আচ্ছা,
আর এটা এই কম্পিউটার প্রাইস দিব ভাই, সবাই বিক্রি করে এটা 3500 3000 টাকা, আমি দিব অফার প্রাইসে মাত্র 2500 টাকা
কত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম হচ্ছে MR smart গ্যালারিতে। এখানে আমরা কিউট কিউট কিছু স্মার্ট ওয়াচ দেখবো। হিউজ হিউজ স্মার্ট ওয়াচ এখানে রয়েছে, পিছনেও অনেক কালেকশন রয়েছে। মূলত যারা হচ্ছে স্মার্ট ওয়াচের কালেকশন করে যাচ্ছেন আজকের ভিডিও তাদের জন্য, রাইট?
তাদের জন্য অবশ্যই।
সো কোথায় আসতে হবে ভাই যদি আসে?
ভাই আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবর পুকুরপাড় 35 হাউস। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 150 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে নিতে পারবো।
ওকে, সো Mizan ভাই কিন্তু আজকের ভিডিও আমাকে হেল্প করছে। তবে মিজান ভাই প্রথমে একটা রিকোয়েস্ট করব। রিকোয়েস্ট হচ্ছে কি, অনেক অনেক ভিডিও ইউটিউবে আছে, বাট সব থেকে কম দামে আজকে আমরা এই স্মার্ট ওয়াচগুলো দিয়ে দেবো, সেরা প্রাইস।
একবারে ইতিহাসের সেরা প্রাইস দিয়ে দেবো, একবারে সেরা প্রাইস।
চলেন প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবেন বলেন?
ভাই প্রথমে দিব 690 টাকা স্মার্ট ওয়াচ।
কি বলেন? 600?
690 টাকা স্মার্ট ওয়াচ T800 ultra. এটা সবাই বিক্রি করে 800 850 টাকা, আমি দিব মাত্র 690 টাকা।
হ্যাঁ, প্রথমে তো কাহিনী ঘটায় ফেললেন।
একবারে বললামই তো, একবারে ইতিহাসের সেরা প্রাইস দিয়ে দেবো T800 ultra. এটা দিয়ে আপনি গেমসও খেলতে পারবেন, ফোন কে ফোন দিছে না দিছে সব কিছুই দেখতে পারবেন। এই দেখেন, এটাকে অন করলাম, এটা দিয়ে আপনি গেমস খেলতে পারবেন।
বাহ চমৎকার,
690 টাকার স্মার্ট ওয়াচ দিয়ে আপনি গেমস খেলতে পারবেন। এই দেখেন, ফাইটার গেমস আছে, আপনি খেলতে পারবেন।
বাহ চমৎকার চমৎকার ভাই,
এটার প্রাইস পড়বে মাত্র 690 টাকা।
কি বললেন ভাই? 690। আচ্ছা
690 টাকা T800 ultra. এরপর যারা যাচ্ছে আরেকটু আপডেট, তাদের জন্য নিয়ে আসলাম T800 Ultra 2।
ওকে, এরপর? হুম
এটা আপনার হাতে থাকবে, এইভাবে রাখবেন, ফ্লিপ করবেন, ফোন রিসিভ হয়ে যাবে।
হুম ও ওয়াও, চমৎকার।
এটা নতুন ফিচার্স। আর এটাতে প্রাইস পড়বে মাত্র 850 টাকা। এটা অবশ্যই ভাই, এটা সবাই বিক্রি করে 1100 1200 টাকা, আমি দিব মাত্র 850 টাকা।
মানে প্রাইস কমাই দিচ্ছেন তো? ওকে ওকে, ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম T900 ultra. যারা চাচ্ছে আর একটু বড় ডিসপ্লের মধ্যে, তাদের জন্য T900 ultra. এটা হলো নাটগার্ড স্কুল সহকারে। এই দেখেন, এটা নাটগার্ড স্কুল, এটা অরিজিনালটা।
হুম হুম হুম
আর এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
আচ্ছা আচ্ছা, 900 টাকা।
মাত্র 900 টাকা। এটা সবাই বিক্রি করে অরিজিনালটা 1400 1500 টাকা, আমি দিব মাত্র 900 টাকা, ডিসকাউন্ট প্রাইস অবশ্যই ভাই।
ওকে, মানে সবার থেকে ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা
এরপর নিয়ে আসলাম T900 Ultra 2।
আচ্ছা,
এটা বিগ ডিসপ্লের মধ্যে, আর এটাও আপনার হাতে থাকবে, আপনার ফোন বাই করতে পারবেন, পকেট থেকে ফ্লিপ করবেন, ফোন রিসিভ হয়ে যাবে। আর এটার মধ্যে নিজের ওয়ালপেপারও সেট করতে পারবেন।
ওকে ওকে,
আর এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা, ঠিক আছে।
মাত্র 900 টাকা।
ভাই, এরপর যারা যাচ্ছে মাল্টিপল কালেকশন, তাদের জন্য নিয়ে আসলাম 7 in 1।
এরপর? আচ্ছা, 7 in 1।
7 in 1, এই দেখেন, এটা আপনার 1, 2, 3, 4, 5, 6, 7টা স্টেপ থাকবে।
ওকে, আচ্ছা,
একটা নাটগাট স্কুল সহকারে একটা স্মার্ট ওয়াচ, সাথে আপনার একটা ওয়ালেট চার্জার।
আচ্ছা,
আর এটা সবাই বিক্রি করবে 1800 টাকা, 2000 টাকা, আর আমি দিব অফার প্রাইসে মাত্র 1350 টাকা।
হ্যাঁ, কত? কি বলেন ভাই?
একবারে ইতিহাসের সেরা প্রাইস,
সাতটা স্টেপের দামই তো ভাই মোটামুটি আপনার 1400 টাকা আসে।
1400 টাকা, আমি দিব এটা 1350 টাকা।
মানে স্টেপ কিনলে আপনার smart watch free
smart watch free, আপনার মাত্র 1350 টাকা।
খাইছে এবার, অস্থির কালেকশন। আর এরপর কি কালেকশন দেবো বলেন?
এরপর নিয়ে আসলাম T9 Y20।
আচ্ছা,
Y20, এটা দেখেন আপনার 1, 2, 3, 4, 5, 6, 7টা স্টেপ থাকবে। এই যে একটা রেনবো স্টেপ আছে, এটা যতই টানেন কোনো ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার নাট গাড়ি স্কুল সহকারে একটা স্মার্ট ওয়াচ থাকবে, সাথে আপনার একটা বডি বাম্পার থাকবে।
মানে হচ্ছে ওয়াটারপ্রুফ।
আর এটার এই কম্বোটার প্রাইস দিব অনলি 1400 টাকা।
হ্যাঁ, এটা ভাই তো আপনি স্ট্রাইপের দামে দিয়ে দিচ্ছেন।
একবারে আপনার সবাই এটা 2100 টাকা, 2000 টাকা বিক্রি করে। আগেই তো বললাম ভাই, কারা ইতিহাসে সেরা প্রাইস দিয়ে দেবো মাত্র 1400 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ এরপর?
ভাই, এরপর নিয়ে আসলাম Y80। যারা যাচ্ছে অল্প বাজেটের মধ্যে বেশি বেল্টের কালেকশন, তাদের জন্য নিয়ে আসলাম Y80 model. এটার সাথে আপনার 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা স্টেপ থাকবে, একটা বডি বাম্পার, নাট গাড়ি স্কুল সহকারে একটা স্মার্ট ওয়াচ, সাথে আপনার একটা ওয়ালেট চার্জার।
8টা স্টেপ থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিব মাত্র 1450 টাকা, 1450 টাকা।
কত? 1450। ঠিক আছে, এরপর?
ভাই, এরপর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে, তাদের জন্য নিয়ে আসলাম KW 19 Max, 9 সিরিজের মধ্যে একটা স্মার্ট ওয়াচ।
KW,
আর এটা ডাইনামিক আইল্যান্ড সহকারে কার্ভ ডিসপ্লের মধ্যে দুইটা স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। ঠিক আছে, আপনারা প্রাইসগুলো নোট করে রাখেন।
ভাই, এরপর নিয়ে আসলাম T900 Pro Max।
হ্যাঁ,
এটা সবাই বিক্রি করবে ভাই 1300-1500 টাকা, আমি দিব অফার প্রাইসে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা T900 Pro Max.
1100 টাকা। ওকে ওকে, এরপর?
এরপর যারা যাচ্ছে অ্যাপেল আছে, অ্যাপেল লাভারদের জন্য নিয়ে আসলাম অ্যাপেলের সিলভার এডিশন, আপনার অরিজিনাল ইউএসএ ভেরিয়েন্টের। এই দেখেন অরিজিনাল ইউএসএ ভেরিয়েন্টের। আর যে অফ করবেন অন করবেন, সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে। এই দেখেন একটু আনবক্সিং করে দেখা দিই।
আচ্ছা,
এটা আপনার অফ অন করবেন, অফ অন করার সাথে সাথে আপনার অ্যাপে এই অন করা আছে, এই দেখেন অফ করবো, অফ করার সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে।
ওকে ওকে,
আর এটার প্রাইস পড়বে অনলি 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা। আচ্ছা আচ্ছা, এটার সাথে স্ট্র্যাপ থাকবে না?
এটার সাথে একটা স্টেপ থাকবে। আর যারা যাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে কম্বো, আপনার স্মার্ট ওয়াচ কিনবে সাথে আপনার একটা এয়ারবাডস ফ্রি, তাদের জন্য নিলাম H20।
ওকে, Earbuds free থাকবে?
অবশ্যই ভাই, এই দেখেন আপনার 1, 2, 3, 4, 5, 6, 7টা স্টেপ থাকবে, একটা বডি বাম্পার, 24 ক্যারেট গোল্ডের একটা স্মার্ট ওয়াচ থাকবে, নাট গার্ড স্কিলের অবশ্যই।
আচ্ছা আচ্ছা, 24 ক্যারেট গোল্ডের। আচ্ছা,
আর এটা আপনার দেখেন সাথে আপনার সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপডস থাকবে। আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করে ভাই 2500 2200 টাকা, আমি দিব অফার প্রাইসে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকায় H20,
ওকে ওকে, 1900 টাকা। যেই প্রাইসগুলো বলছেন এগুলো ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করার সুযোগ আছে?
একবারে ফিক্সড প্রাইস ভাই। এটা সবাই বাড়ায় বলে, মানে ভিডিওতে কম দেয়, পরে দাম জিজ্ঞেস করলে বাড়ায় দেয়, আর আমরা ভিডিওতে যা বলি তাই, আপনার একবারে ফিক্সড প্রাইস বলে দেয় 1900 টাকা।
ওকে, ঠিক আছে ঠিক আছে, এরপর?
এরপর নিয়ে আসলাম i30 Swift Pro Max।
এই দেখেন, এটার মডেলটা হলো i30 Pro Max with। এটা দেখেন আপনার 1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে, সাথে আপনার 9 সিরিজের একটা স্মার্ট ওয়াচ, সাথে আপনার একটা এয়ারবাডস তো ফ্রি থাকবে, সাথে আপনার একটা বডি বাম্পার থাকবে, একটা অ্যাডাপ্টার থাকবে, আর একটা ওয়্যারলেস চার্জার থাকবে।
হুম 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 ওকে,
আর এই কম্বোটার প্রাইস দিব মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এটা সবাই বিক্রি করে 2500 টাকা, আমি দেবো মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, ভেরি নাইস। আচ্ছা, এরপর
বা এরপর যারা চাচ্ছে অল্প বাজেটের মধ্যে কাপল ওয়াচ, তাদের জন্য নিয়ে আসলাম WS66।
কাপল ওয়াচ, মানে দুইটা ওয়াচ থাকবে।
এটা অবশ্যই ভাই দুইটা ওয়াচ, আর এটা হলো লাভ ওয়াচ, লাভ ওয়াচ।
আচ্ছা, লাভ ওয়াচ।
এই দেখেন আপনার একটা স্মার্ট ওয়াচ কিনবেন, সাথে আপনার একটা ওয়াচ ফ্রি, আর সাথে আপনার 1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা যারা ঠিক আছে, এটা কিন্তু Nice, very nice.
আর এটা গ্রাফিক্স করা একটা স্টেপ আছে, এটা যদি আলাদা কিনতে চান এটার প্রাইসে পড়বে আপনার 600 টাকা, আলাদা প্রাইজেই 600 টাকা।
এটা 600 টাকা আলাদা পড়ে। কত টাকা রাখবেন ভাই বলেন তো?
এটারও একবার অফার প্রাইজে দিব মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা।
দুইটা স্মার্ট ওয়াচ, সাথে আপনার 7টা স্টেপ, দুইটা ওয়্যারলেস চার্জার,
দুইটা স্মার্ট ওয়াচ, 7টা স্ট্রাইপ থাকবে, আবার ওয়্যারলেস চার্জার দুইটা।
দুইটা
ভাই মানে অস্থির লেভেল, অস্থির।
একবারে ধামাকা অফার দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এরপর
এরপর যারা হচ্ছে আর একটু বেল বেশির মধ্যে তার কম্বো কাপল ওয়াচ, এই দেখেন এটা মডেল হলো Y70, Y70।
হুম হুম আচ্ছা আচ্ছা, Y70,
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবে।
একটা দুইটা ওয়াচ থাকবে,
দুইটা ওয়াচ থাকবে, সাথে আপনার একটা ডিজিটাল তসবি, আর সাথে আপনার দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 জোড়া স্টেপ থাকবে
তসবি থাকবে। হ্যাঁ, আচ্ছা, 5 6। ভাই দাম কত ভাই একটু বলেন তো ভাই।
ভাই। 13 জোড়া আপনি স্টেপ কিনবেন, আপনার 2600 টাকা অলরেডি পড়বে।
হ্যাঁ,
আর একটা ডিজিটাল তসবি কিনতে যাবেন 80 থেকে 90 টাকা লাগবে, আর একটা ওয়ালেট চার্জার, একটা বডি বাম্পার কিনতে যাবেন 100 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি হচ্ছে 3000 টাকার প্রোডাক্ট আছে,
3000 আর গড়ি তো বাদ দিয়ে দিলাম ভাই।
মানে প্রোডাক্ট মানে এমনি এক্সেসরিজ যেগুলো আছে ঘড়ি বাদে।
আর এটা একবারে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 2400 টাকা এই কম্বোটা, মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা ভাই।
ভাই আবার বলেন প্রাইস কত? আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এটা আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 2400 টাকা। এমনি 3000 টাকা বিক্রি করি, 600 টাকা ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সদের জন্য।
ওকে, ডান ডান ডান। এরপর
এরপর নিয়ে আসলাম Y90।
এটা কি ডাবল কম্বো?
এটা আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা স্মার্ট ওয়াচ থাকবে, এই দেখেন 9 সিরিজ, সাথে আপনার একটা বডি বাম্পার থাকবে, সাথে থাকবে আপনার 11 জোড়া স্টেপ, 11 জোড়া, আর সাথে দুইটা ওয়ালেট চার্জার থাকবে।
ও আচ্ছা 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 আচ্ছা, 11 জোড়া। ওকে,
আর এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা
2200। ওকে ঠিক আছে। ওকে, এরপর
ভাই। এরপর যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে 2G 4G কালেকশনের সিম সাপোর্টের, তাদের জন্য নিয়ে আসলাম। এই দেখেন আপনার সিম সাপোর্ট, আপনার 2G 4G camera, Google, Facebook, Yahoo, আপনার অপেরা মিনি আছে, লোকাল রেকর্ডিং আছে।
সিম সাপোর্ট 2G 4G
আর এটার মধ্যে আপনার ক্যামেরা ইউজ করতে পারবেন, আর আপনার সিমও ব্যবহার করতে পারবেন।
সবই আছে,
এই দেখেন সিম ব্যবহার করতে পারবেন, আর এটার মধ্যে ক্যামেরাও আছে, এটার মধ্যে পপ আপ ক্যামেরা আছে।
মেমোরি ইউজ করতে পারবে।
এদিকে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার পপ আপ ক্যামেরা চলে আসবে। আর এটার প্রাইস পড়বে একবারে ধামাকা প্রাইস, এটা সবাই বিক্রি করবে 4000 টাকা, আমি দিব অফার প্রাইসে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা ফোন হচ্ছে
ওকে ভাই, এটা কত? আচ্ছা, 2500। ঠিক আছে ঠিক আছে। এরপর
ভাই। এরপর যারা যাচ্ছে আপনার অল্প বাজেটের মধ্যে আপনার অ্যান্ড্রয়েড ওয়াচ, তাদের জন্য নিয়ে আসলাম আপনার সবচাইতে ভাইরাল জনপ্রিয়, এটার মডেলটা হলো Ultra S9, 4 GB 64 GB storage.
হুম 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 হুম
এটা দিয়ে আপনার YouTube, Facebook, TikTok, WhatsApp, imo, social media সকল কিছুই করতে পারবেন।
হুম
এটা দিয়ে আপনি চাইলে আপনার ছোটোখাটো ব্লগসও করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
এটা 4 জিবি 64 জিবি স্টোরেজ, সামনে পিছনে ক্যামেরা আছে, আর এখানে সিমও ব্যবহার করতে পারবেন, আপনার ওয়াইফাইও ব্যবহার করতে পারবেন।
হুম হুম
আর এটা প্রাইস পড়বে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা, 4 জিবি 64 জিবি স্টোরেজ।
4200। ওকে, এইটা সুন্দর লাগছে ভাই। এইগুলো কি ঘড়িও আছে?
অবশ্যই ভাই, এটা হলো আপনার কম্বো যারা যায় তাদের জন্য, মানে গিফটের জন্য আর কি।
মানে যারা বিয়ে করছে নাকি?
ভাবির মন খারাপ তারা অবশ্যই নিতে পারে, একেবারে ভাবির মন খুশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যার বউয়ের মন খারাপ বা যে গার্লফ্রেন্ডের মন খারাপ, এটা গিফট করে দিবেন, মন ভালো হয়ে যাবে।
অবশ্যই গিফট করলে একবারে মন ভালো হয়ে যাবে। এই দেখেন, সাথে আপনার একটা স্মার্ট ওয়াচ থাকবে।
শিওর আপনি? আচ্ছা,
অবশ্যই ভাই, এটা পরীক্ষিত, আমরা একজন আছে পরীক্ষিত।
পরীক্ষিত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন, একটা স্মার্ট ওয়াচ থাকবে আর সাথে আপনার একটা অ্যানালগ ওয়াচ থাকবে।
হ্যাঁ,
এই দেখেন, 24 ক্যারেট গোল্ড, সাথে আপনার হাতের একটা ব্রেসলেট থাকবে, গলার একটা আপনার চেইন থাকবে, হাতের একটা রিং থাকবে,
ওকে ওকে। হুম হুম। ব্রেসলেট থাকবে, চেনও থাকবে। আচ্ছা, গলার চেনটা এখানে এই দেখেন কত সুন্দর।
অবশ্যই একবারে পাথর বসানো, আর কানের এক জোড় দুল থাকবে।
ও নাইস, চমৎকার তো ভাই। কানের দুলও থাকবে।
আর এটা মডেল হলো A58 plus. আর এটার প্রাইস দিব ডায়মন্ড।
মানে ওয়াচ কিনতেছে নাকি ভাই, মানে হচ্ছে আপনার জুয়েলারি থেকে কিনতেছে ভাই, গহনা কিনতেছে, বুঝি না।
আর এটা প্রাইস পড়বে আপনার মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা সব মিলায় ভাই।
2000 টাকা, দুই সব মিলায়া। ওরে ভাই, আচ্ছা আচ্ছা।
এরপর যারা যাচ্ছে আর একটু আপডেট তাদের জন্য নিয়ে আসলাম, দেখেন আপনার A68 plus.
হুম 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 হুম।
এটা মডেল হলো A68 plus. এটা আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা অ্যানালগ ফ্রি, সাথে আপনার এই দেখেন পাথর বসানো একটা হাতের ব্রেসলেট থাকবে, গলার একটা চেইন থাকবে, কানের এক জোড়া দুল থাকবে, হাতের একটা রিং থাকবে।
এটার সাথে তো আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে অনলি 2300 টাকা, মাত্র 2300 টাকা
বাহ, 2300 টাকা। ঠিক আছে, তো অনেক কালেকশন তো দেখলাম ভাই। এরপর
ভাই। এরপর নিয়ে আসলাম আরও একটা কম্বো, এটা হলো আপনার এক সেট ইউনিক কম্বিনেশন, এক সেট ইউনিক কম্বিনেশন।
মানে আচ্ছা আচ্ছা,
আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা পাওয়ার ব্যাংক ফ্রি থাকবে।
এটা পাওয়ার, ও আচ্ছা আচ্ছা, ও ওয়াও,
এটা আপনার আইফোন চার্জ দিতে পারবেন, ম্যাগনেটিক চার্জ যেগুলো হচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সাথে আপনার সেকেন্ড জেনারেশন একটা অ্যাপস তো থাকবে, আর একটা আপনার চার্জার থাকবে, হলের চার্জার, অ্যাডাপ্টার থাকবে, পিটি কেবল থাকবে।
ওকে ওকে,
আর এটা এই কম্বোটার প্রাইস দিব ভাই, সবাই বিক্রি করে এটা 3500 3000 টাকা, আমি দিব অফার প্রাইসে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
কত? হুম, 2500, 2500 বুঝছেন কিন্তু।
অবশ্যই ভাই, বুঝে শুনে দাম দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এরপর
এরপর নিয়ে আসলাম আপনার যারা চাচ্ছে আপনার
হুম
প্রিমিয়ামের মধ্যে, তাদের জন্য নিয়ে আসলাম LG 63 Pro।
হুম হুম,
এটা আপনার একটা স্মার্ট ওয়াচ কিনবেন, সাথে আপনার দুইটা স্টেপ থাকবে, এই দেখেন দুইটা স্টেপ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার 9 সিরিজের একটা স্মার্ট ওয়াচ কার্ভ ডিসপ্লের মধ্যে, এটা একটু অন করে দেখা দিই, অসাধারণ একটা বিল্ড কোয়ালিটি।
হুম, কার্ভ ডিসপ্লে কিন্তু।
আর এটা চার্জ দেখাবো ভাই, অসাধারণ কার্ভ ডিসপ্লে, অসাধারণ।
হুম হুম হুম, এটা চার্জ নাই মনে হয়, চার্জ আছে?
অবশ্যই চার্জ আছে, একটু সময় লাগবে। এই দেখেন এটা অসাধারণ।
এই যে দেখেন, ও ওয়াও, ঠিক আছে।
আর বিল্ড কোয়ালিটি আপনার দেখেন, স্পেস অ্যানিমেশন আপনার এ আছে সব কিছু।
ও হুম হুম হুম, নাইস। এটা প্রাইস কত ভাই?
আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় আপনার ডিসপ্লে সহকারে।
কত? 2200 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর?
এরপর নিয়ে আসলাম WSS9, এটা হচ্ছে HYS9।
আচ্ছা, হুম হুম হুম
এটা আপনার দেখেন আপনার তিনটে স্টেপ থাকবে, অ্যামোলেড ডিসপ্লে, ওয়াইফাই প্রো দিয়ে, আর এটা আপনার হাতে থাকবে, ফ্লিপ করবেন ফোন রিসিভ হয়ে যাবে।
হুম,
আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা ভাই।
1800 টাকা। ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম 8 জিবি 128 জিবি স্টোরেজ আপনার WS9 ultra.
হুম হুম এটা কি সিম সাপোর্টেড?
এটা 8/128। সিম চলবে আপনার, ওয়াইফাই সব কিছুই চলবে। আর এটা আপনার টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে।
আচ্ছা।
এই দেখেন, টান দেওয়ার সাথে সাথে ক্যামেরা চলে আসবে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা যদি আপনি চান 180 ডিগ্রি রোটেট করে আপনার পিছনে আনতে পারবেন।
ও ওয়াও, ভালো তো ভাই।
এই দেখেন, 180 ডিগ্রি রোটেট করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটার প্রাইস পড়বে অনলি 4700 টাকা, 8 GB 128 GB storage.
4700 টাকা। ঠিক আছে, চমৎকার চমৎকার।
বা এরপর নিয়ে আসলাম আপনার S8 ultra honeycomb addition যারা চাচ্ছে তাদের জন্য নিয়ে আসলাম S8 ultra honeycomb addition, 4 GB 64 GB storage.
হ্যাঁ।
এটা ক্যামেরা ছাড়া, এটা হলো আপনার YouTube, Facebook, TikTok, WhatsApp, imo সব কিছুই চলবে।
ও
আর এটার প্রাইস পড়বে অনলি 3700 টাকা, মাত্র 3700 টাকা।
3700। ঠিক আছে। আচ্ছা, এরপর ভাই?
এরপর যারা যাচ্ছে রাউন্ড শেপের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম রাউন্ড শেপের মধ্যে স্পোর্টস ওয়াচের মধ্যে আপনার TF10 Pro।
আচ্ছা আচ্ছা, Sports watch দেখি, এটা বের করা যাবে না?
এটা আপনার TF10 Pro rugged ভার্সনের মধ্যে। এটা আপনার একটু অন করে দেখায় দিই।
দেখি, এটা কিন্তু আমার সুন্দর লাগে, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে ভাই, সিরিয়াসলি।
অবশ্যই অসাধারণ একটা স্মার্ট, এটা পড়লেও ভাঙবে না।
এটা মানে পড়লে ভাঙে না নাকি?
এটা রাগেড ভার্সনের মধ্যে, এটা আপনার অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
আচ্ছা আচ্ছা। ও নাইস নাইস। এটা প্রাইস কত ভাই?
আর এটার প্রাইস দিব একবারে ধামাকা প্রাইস। এটা সবাই বিক্রি করে 250 টাকা, 3000 টাকা, আমরা দিব মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
2400। ঠিক আছে, ওকে। এরপর?
ভাই এরপর যারা চাচ্ছে রাউন্ড শেপের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম অ্যাক্টিভ 2, অ্যাক্টিভ 2 স্যামসাং এর অ্যাক্টিভ 2।
অ্যাক্টিভ 2। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা আপনার তিনটে কালার আছে, ব্ল্যাক কালার, পিঙ্ক কালার এবং সিলভার কালার। আর এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। ঠিক আছে, এরপর?
ভাই এরপর যারা যাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম HK সিরিজের মধ্যে HK 9 Pro Max Plus।
হুম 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 হুম
আর এটা দুইটা স্টেপ সহকারে 9 সিরিজের একটা স্মার্ট ওয়াচ, আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে সুপার অ্যামোলেড AI ChatGPT সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
হুম। আচ্ছা, 2800 টাকা। ঠিক আছে, এরপর?
ভাই এরপর নিয়ে আসলাম HK সিরিজের মধ্যে HK 9 Pro Plus।
হুম হুম হুম।
আর এটা আপনার দুইটা AI ChatGPT সহকারে দুইটা স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা, মাত্র 2800।
2800 টাকা। ঠিক আছে, এরপর?
ভাই এরপর নিয়ে আসলাম HK 9 Pro Max। এটা দুই AI ChatGPT সহকারে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, এটা দুইটা স্টেপ সহকারে, এটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500। ঠিক আছে।
ভাই এরপর যারা আছে সিম সাপোর্টেড তাদের জন্য নিয়ে আসলাম T83 4G SIM supported. এটার মধ্যে আপনার সিম ব্যবহার করতে পারবেন, ফোনের মতো ব্যবহার করতে পারবেন, কথা বলতে পারবেন, সব কিছু। আর এটার প্রাইস পড়বে অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
ভাই এরপর যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে সিম সাপোর্টেড, মেমোরি সাপোর্টেড তাদের জন্য নিয়ে আসলাম K10। এটার মধ্যে সিম চলবে, মেমোরি চলবে। আর এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা।
1450। আচ্ছা।
ভাই এরপর যারা হচ্ছে আরও কম বাজেটের মধ্যে সিম মেমোরি সাপোর্টেড তাদের জন্য নিয়ে আসলাম A9। আর এটা আপনার সিম চলবে, মেমোরি চলবে, এটার মধ্যে ক্যামেরাও আছে। আর এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় ক্যামেরা আছে।
1000 টাকা। হুম হুম হুম। ওকে।
এরপর নিয়ে আসলাম H9।
হুম
আপনার এটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং পিঙ্ক কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, অবশ্যই নিতে পারবে।
হুম।
আর এটা আপনার সুপার ফাস্ট একটা স্মার্ট ওয়াচ। আর এটা দেখেন একটু Curve ডিসপ্লের মধ্যে আপনার অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
Super fast curve display.
এই দেখেন একটু দেখাই দিই, এই দেখেন এটা অসাধারণ, সুপার ফাস্ট।
হুম হুম
আর এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে।
এরপর যারা আছে ওয়ারেন্টি সহকারে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য নিলাম GTS 3, GTS 3।
হুম হুম হুম
আর এটার প্রাইস পড়বে 6 মাসের ওয়ারেন্টি সহকারে মাত্র 1850 টাকা।
6 মাসের ওয়ারেন্টি সহ 1850।
6 মাসের ওয়ারেন্টি সহকারে মাত্র 1850 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর নিয়ে আসলাম জেবেলেস ব্র্যান্ডের বিটক প্লাস। আর এটা 6 মাসের ওয়ারেন্টি সহকারে, আর এটার প্রাইস পড়বে মাত্র 1950 টাকা, 1950।
1950।
এরপর নিয়ে আসলাম জেবেলেস ব্র্যান্ডসে আপনার জেবেলেস বিটক 3 প্রো, 6 মাসের ওয়ারেন্টি সহকারে রাউন্ড শেপের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
আর এটার প্রাইস পড়বে ফুল ওয়াটারপ্রুফ, এটার প্রাইস পড়বে মাত্র ভাই 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500। আচ্ছা।
এরপর নিয়ে আসলাম আপনার কিউসিও এর মধ্যে, আপনার কিউসিও যারা চাচ্ছে কিউসিও এর জিটি ওয়াচ জিটি রাউন্ড শেপের মধ্যে 1 বছর ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
হুম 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 হুম
আর এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা, 2800 টাকা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
2800 টাকা, ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম কিউসিও এর আপনার GS2, 1 বছরের ওয়ারেন্টি সহকারে। আর এটার প্রাইস পড়বে অনলি 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা, ঠিক আছে।
এরপর যারা চাচ্ছে কলমির মধ্যে, তাদের জন্য নিলাম কলমি P81 ফুল ওয়াটারপ্রুফ।
হুম
এটা আপনার পানির মধ্যে ভিজাইও নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম আচ্ছা আচ্ছা, পানির মধ্যে ভিজায় নিবে?
এই দেখেন, এটা আপনি যদি চান অবশ্যই ভাই, এটার মধ্যে পানি ঢুকবে না, আপনার ফুল ওয়াটারপ্রুফ।
কি বলেন, কি বলেন, মানে
আপনি চাইলে আপনার পানির মধ্যে নিয়ে সাঁতার করতে পারবেন, গোসল করতে পারবেন, সব কিছু একবারে সারাদিনই, সমস্যা হবে না।
কত ঘন্টা ভাই? কি সিরিয়াসলি?
অবশ্যই
মানে অ্যাপেল ওয়াচের কি বলেন, কত দাম, কত ভাই এটা?
অবশ্যই। আর এটার প্রাইস পড়বে মাত্র 1750 টাকা, 1750 টাকা আপনি সুইমিং করতে পারবেন
এই ভাই সিরিয়াসলি না ভাই, মানে কাস্টমারদের কিন্তু ভাই মানে ভুয়া সিরিয়াসলি, মানে আপনি 1700, বুঝছি বুঝছি, মানে বুঝছি, মানে হচ্ছে আপনার 5-10 মিনিট, বুঝছি বুঝছি বুঝছি।
ভাই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন আপনি সারাদিন কি আপনি গোসল করবেন, সুইমিং করবেন, এই কিছুই হবে না এগুলো
আর এমনি বৃষ্টিতে কিছু হবে না সারাদিন, বুঝছি, ঠিক আছে।
না ভাই। আর এটার প্রাইস পড়বে মাত্র 1750 টাকা, 1750।
1750, ঠিক আছে, ওকে। এরপর কোন কালেকশন দেখাবো ভাই? এরপর?
ভাই এরপর নিয়ে আসলাম ওডি নাম্বার 1।
আচ্ছা আচ্ছা,
যারা ওডি গাড়ি নিয়ে কিনতে না পারে তাদের জন্য ওডি গড়ি আছে। আর এটা শখের দাম লাখ টাকা, আর এটা দিব মাত্র 3000 টাকা, 3000 টাকা আপনার ওডি নাম্বার 1, ওডি নাম্বার 1।
ওডি ঘড়ি 3000, ওডি নাম্বার 1। আচ্ছা হ্যাঁ,
এরপর নিয়ে আসলাম KW09 Ultra 2, 9 সিরিজের মধ্যে আপনার ডাইনামিক আইল্যান্ড সহকারে 3টি স্টেপ সহকারে। আর এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এরপর নিয়ে আসলাম Z66 ultra, আর এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা।
এরপর নিয়ে আসলাম KW900 Ultra 2, আর এটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। ভাই এরপর নিয়ে আসলাম XS8 Pro Plus, আর এটা একজনের জন্য অফার প্রাইস থাকবে, এটা বিক্রি করে আপনার 1700 টাকা, আজকে একজনের জন্য অফার থাকবে মাত্র 1300 টাকা।
হ্যাঁ, কার জন্য?
ভাই যে কেউ নিতে পারবে একজন, মানে একজনের জন্য স্টক ক্লিয়ার অফার মাত্র 1300 টাকা।
ও মানে একটাই আছে? ও আচ্ছা, বুঝছি বুঝছি, হ্যাঁ।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার ডিটি নাম্বার 1, এক চার্জে 10 দিন, এক চার্জে 10 দিন।
আচ্ছা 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 আচ্ছা, এক চার্জে 10 দিন।
এটা DT8 ultra max, আর এটার প্রাইস পড়বে আপনার দুইটা স্টেপ সহকারে একটা বডি বাম্পার, একটা ওয়ালেট চার্জার, নাট গাড়ি চুলো সহকারে একটা smart watch 49 mm এর, আর এটার প্রাইস পড়বে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
আচ্ছা আচ্ছা, 2600, ওকে।
ভাই এরপর নিয়ে আসলাম HY Ultra 2, আর এটা আপনার কার্ভি আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে আপনার অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আর এটার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর
ভাই এরপর নিয়ে আসলাম ডিটি নাম্বার 1, এক চার্জে 7 দিন। আর এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
একসাথে 7 দিন 2200 টাকা। ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম আপনার KW2 Max, KW2 Max 3D shape সহকারে আপনার ডাইনামিক আইল্যান্ড সহকারে একটা স্মার্ট ওয়াচ, নাটগার্ড, আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, 9 সিরিজের কার্ভ ডিসপ্লে, ফুল বেজারলেস ছাড়া অসাধারণ, ডাইনামিক আইল্যান্ড তো থাকবে সাথে আপনারা এই দেখেন চার্জ ব্যাকআপও ভালো।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ। এটা প্রাইস কত ভাই?
আর এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, 1300 টাকা 3D step সহকারে।
1300 টাকা। আচ্ছা।
এরপর নিয়ে আসলাম W9 ultra, আর এটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
হুম হুম 1250।
এরপর নিয়ে আসলাম ম্যাক্স 30 9 সিরিজের মধ্যে আপনার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, আর এটার প্রাইস পড়বে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। ওকে।
এরপর যারা যাচ্ছে শ্বশুর জামাইকে গিফট করবে তাদের জন্য নিয়ে আসলাম HK9, শ্বশুর জামাইকে গিফট করবে তাদের জন্য নিয়ে আসলাম গোল্ডেন ওয়াচ, আপনার গোল্ডেন এডিশন HK9 ultra.
শ্বশুর জামাইকে গিফট করবে?
এই দেখেন 24 ক্যারেট গোল্ডের একটা স্মার্ট ওয়াচ, সাথে আপনার একটা চেইন স্টেপ থাকবে, একটা আপনার এলফাইন স্ট্যাম্প থাকবে প্লাস্টিকের, আর এটা গোল্ডেন।
হুম হুম ও ও আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, আমি বলছি এটা গোল্ডেন। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে অনলি 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকা
অবশ্যই ভাই একবার ইতিহাসে সেরা প্রাইস দিয়ে দিচ্ছি
ইনশাল্লাহ। তো যারা যারা আসবে কোথায় আসতে হবে?
ভাই। আমাদের অফিস ঠিকানা হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবরের পুকুরপাড়া। আর যদি ঘরে বসে নিতে চান অবশ্যই ঢাকার বাইরে মাত্র 150 টাকা অ্যাডভান্স করবেন, আপনার কাছে আমরা 5000 টাকার প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে নিতে পারবেন।
বুঝছি।
আর ঢাকার ভিতরে মাত্র 80 টাকা অ্যাডভান্স করলেই হবে।
যারা আগারগাঁ, কাজীপাড়া বা মিরপুর 10-এ মিরপুর দিকে আসেন তারা আসতে পারেন, অথবা ঢাকার মধ্যে যারা রয়েছেন, দূর দূরান্তে রয়েছেন, তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন ঘরে বসে থেকে।
অবশ্যই আসতে পারে, অবশ্যই
এবং ঢাকার বাইরেও যারা রয়েছে বিভিন্ন জেলাতে, তারাও সবাই কিন্তু এখান থেকে ঘড়িগুলো নিতে পারবেন।
অবশ্যই।
তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।